তো অবশেষে আমরা চলে এসেছি সুমিতের রিসেপশানে, কিন্তু আমাদের যে বৌদি সে বলছে ভালো লাগছে না। তো বৌদি বলতে হবে কেন ভালো লাগছে না,
এখন ভালো লাগছে, এরপর কি লাগবে বলতে পারছি না।
আর আপাতত এক্সপিরিয়েন্স কেমন?
আপাতত কিছুই এক্সপিরিয়েন্স নেই।
কোনো এক্সপিরিয়েন্স নেই? ভালো খারাপ?
দুদিন হয়েছে এখনো।
দুদিন হয়েছে বলছে, এই আসলে দুদিন হয়েছে। তো পরের যে অভিজ্ঞতাগুলো সেগুলো হয়তো আমরা পরে জানতে পারবো। সুমিত, কিছু বক্তব্য যদি থাকে আমাদের ভিউয়ার্সদের জন্য। নমস্কার, আমার নাম সুদীপ্ত, the talented গাইসের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে বুধবার আর এখন সকাল নটা কুড়ি বাজে, আর আমি এখন অফিস যাবো বলে রেডি হয়ে গেছি। আর আজকে আমার এক বন্ধুর রিসেপশান আছে, তো নিমন্ত্রণ আছে সন্ধেবেলাতে। তো একবারে অফিস থেকে ডাইরেক্ট সেখানে যাব, বাড়িতে আর আসা হবে না। তাই জন্য ভাবলাম ব্লগটা এখনই স্টার্ট করে দিই, পরে না হয় বিয়েবাড়ি দেখানো যাবে আর কি। তো বন্ধুর নাম হচ্ছে সুমিত, তো তার সাথে আমি রোজই বলতে গেলে অফিস যাই, ট্রেনে রোজই যাতায়াত হয় আর কি। তো তাই জন্যই বন্ধুত্ব হয়, সেখান থেকেই নিমন্ত্রণ আর কি। তো বিয়ে হয়ে গেছে পরশু দিন, আজকে রিসেপশান আছে, তো রিসেপশানে নিমন্ত্রণ আছে, তো আজকে যাওয়া হবে, গিয়ে আনন্দ করা হবে। তো আপনাদের সাথে ডাইরেক্ট বিকেলবেলা দেখা হচ্ছে। এখন আপনারা কি করুন, সুমিতের বিয়ের কিছু ভিডিও দেখতে থাকুন, ততক্ষণ আমরা কি করি, অফিস যাই, অফিস থেকে ফিরি, তারপর রিসেপশান বাড়িতে যাই। তো কিছুক্ষণ পর আপনার সাথে আবার দেখা হচ্ছে বিকেলবেলা। এখন রাত্রি নটা বাজে, আমরা প্রায় সাতটার সময় রিসেপশান বাড়িতে চলে এসেছি। তো এটা হচ্ছে রিসেপশানের মেন গেট। তো এতক্ষণ রিসেপশান পার্টি দিয়েছিল, খাওয়া দাওয়া করা হচ্ছিলো। তো এখন একটু বাইরে বেরোনো হয়েছে ওয়েদারটা দেখার জন্য। তো বিকেলের দিকে ভালো বৃষ্টি পড়ছিল, এখন একটু ঠান্ডা হয়ে গেছে ওয়েদারটা, আর বৃষ্টিও থেমে গেছে। তো গেটটা খুবই সুন্দরভাবে সাজিয়েছে, একদম গোলাপের ফুলের পাপড়ি দিয়ে সাজানো হয়েছে গেটটাকে। আর এই যে আমাদের বন্ধুর নাম লেখা আছে এখানে, কোথায় গেল, এই যে, আর এই যে গেট। তো আরও লোকজন আসছে, আমাদের বন্ধু বান্ধবেরা আরও আসছে, তো তাদের সাথে আরও গল্প হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে। তো আপনারা কী করুন, এই বিয়ে বাড়ির বললে ভুল হবে, রিসেপশান বাড়ির কিছু অনুষ্ঠানের ভিডিও দেখতে থাকুন, ততক্ষণ আমরা একটু জায়গাটা এক্সপ্লোর করি আর কি।
সুমিত কেমন লাগছে?
ভালো লাগছে,
বৌদির কি বক্তব্য?
একটু ভালো লাগছে না।
ভালো লাগছে?
ভালো লাগছে না বলেছে।
ভালো লাগছে না আবার কি? কেন কেন?
না না, ভালো লাগছে।
তো অবশেষে আমরা চলে এসেছি সুমিতের রিসেপশনে, কিন্তু আমাদের যে বৌদি সে বলছে ভালো লাগছে না। তো বৌদি বলতে হবে কেন ভালো লাগছে না,
এখন ভালো লাগছে, এরপর কি লাগবে বলতে পারছি না।
আর আপাতত এক্সপিরিয়েন্স কেমন?
না সেই
আপাতত কিছুই এক্সপিরিয়েন্স নেই।
কোনো এক্সপিরিয়েন্স নেই? ভালো খারাপ?
দুদিন হয়েছে, দুদিন হয়েছে এখনো তো।
দুদিন হয়েছে বলছে, এই আসলে দুদিন হয়েছে, তো পরের যে অভিজ্ঞতাগুলো সেগুলো হয়তো আমরা পরে জানতে পারবো। সুমিত কিছু বক্তব্য যদি থাকে আমাদের ভিউয়ার্সদের জন্য।
আপাতত কিছু বলার নেই এখন, ভবিষ্যতে এগোক তারপরে বলতে পারবো আর কি অভিজ্ঞতা হবে।
ঠিক ঠিক। আর এই যে এতদিনের প্রেম ভালোবাসা একটা বিয়েতে পরিণতি, কেমন লাগছে?
সেটা তো খুব অবশ্যই ভালো লাগছে। দেখা যাক ইন ফিউচার ম্যারেড লাইফের পর কি হয়।
ঠিক ঠিক। আর সুমিতেরও খুব তাড়াতাড়ি একটা হানিমুনেও যাচ্ছে খুব ভালো জায়গায়, তো সেটা একটু সিক্রেটই থাক আর কি। তো আপনারা কী করুন, এদের বিয়ে বাড়ির কিছু ভিডিও দেখুন, বিয়ে বাড়ি বললে ভুল হবে, রিসেপশন বাড়ির কিছু ভিডিও দেখুন, ততক্ষণ আমরা একটু এনজয় করি।
কোনটা ভালো ছিল খেতে?
আফগানি পোলাও ফাটাফাটি।
এখন রাত্রি বারোটা বাজে আর আমি এইমাত্র রিসেপশন পার্টি থেকে বাড়ি ফিরলাম। তো আমার এক বন্ধু ছিল যার আমার এখানেই বাড়ি, তো সে আমাকে বাড়ির কাছে নামিয়ে দিয়ে গেল। আর আজকে রিসেপশন বাড়িতে সেরকম চেনা পরিচিত আমার কেউ ছিল না, তার জন্য সেরকম ভালো করে ভ্লগ করতে পারিনি। আমি হয়তো ভয়েস ওভার দিয়ে দেবো। আমি বলছি খাওয়া দাওয়ার মধ্যে আজকে ছিল ভেজ পকোড়া ছিল, আর বেবিকর্ন ছিল, ফুচকা ছিল, কফি ছিল, আর কি ছিল আইসক্রিমের স্টল ছিল। তো এইসব স্টল ছিল, স্টলে প্রায় সব কিছুই খেয়েছি। আইসক্রিম মনে হয় তোরা তিনবার তিনবার খেয়েছি। তারপর একটা সেলফি জোন ছিল, সেখানে সেলফি তুলেছি। আমার বন্ধু আর বন্ধুর ওয়াইফ একটা জায়গায় বসেছিল, সেটা খুব সুন্দর করে সাজিয়েছিল। মানে যখন থেকে আমরা গেছি আর এখন পর্যন্ত এলাম, এতক্ষণ ধরে পুরো ফটো সেশন চলেই যাচ্ছে, ছবি তুলেই যাচ্ছে অনবরত। আর সমস্ত বাড়ির লোকজনও এসেছে। প্রথমের দিকে যখন আমরা গেছিলাম তখন কেউই প্রায় আসেনি, তখন প্রায় ভিড় হয়নি গো। তারপর আস্তে আস্তে ভিড়টা বাড়তে থাকে। আর এখন মানে বাড়ি আসার একটু আগে প্রচণ্ড ভিড়, মানে খাওয়া দাওয়াতেও ভিড় হয়। আর হ্যাঁ, ভালো কথা মনে পড়লো, খাওয়া দাওয়ার আজকে কী কী ছিল? আজকে ছিল ফিশ কাটলেট ছিল, কাসুন্দি, স্যালাড, রুমালি রুটি, তারপর ছিল কী ছিল ডাল মাখানি ছিল, তারপর পোলাও ছিল। পোলাও বললে ভুল হবে, এটা মাটন দিয়ে একরকমের বিরিয়ানি ছিল, আফগান পোলাও বলছে। তারপর চিকেন, চিকেন কী ছিল, চিকেন কষা বা চিকেন কারি ছিল, চিকেন চাপ, সরি চিকেন চাপ ছিল। আর কি ছিল, চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ আর পান ছিল। আর আইসক্রিমের তো মনে করুন স্টল দিয়েইছে। তো এর মধ্যে সবথেকে আমার বেস্ট লেগেছে সেটা হচ্ছে আফগানি পোলাও আর সন্দেশটা খুব সুন্দর খেতে ছিল। আর খাওয়া দাওয়া হয়েছে, ভালোই হয়েছে। আর একটা কথা বলবো, এই আসার সময় প্রচণ্ড ঠান্ডা, মানে এত ঠান্ডা, আর বৃষ্টির জন্য চারদিকে পুরো কুয়াশায় ভরে গেছে। তো আমি কিছু ভালো ভালো ভিডিও তুলেছি আপনাদের জন্য, তো সেই সমস্ত ভিডিওগুলো দেখুন। আর ততক্ষণ আমি কী করি একটু ফ্রেশ হয়ে নিই, আপনাদের সাথে আবার পরের সপ্তাহে দেখা হবে। তো এই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং ওনাদের ভালো রাখবেন। দেখা হবে পরের সপ্তাহে নতুন কিছু গল্পের সাথে।
You could try to play, but you're never gonna beat me. Look the other way, what I'm doing ain't easy. Bloody hands stained from the people who deceive me. Muddy hands break through the chains, go free me.